আমি খুবই এক্সাইটেড এর পারফরমেন্স চেক করার জন্য। Hello guys, welcome to my new blog. So আমি দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, একটা হচ্ছে যে ফিরকির দেখতে পাচ্ছ Manual foamsprayer, আর আরেকটা হচ্ছে যে মাইক্রোফাইবার টাওয়াল। তো এই মাইক্রোফাইবারটা আমি রিভিউ অনেক ভালো দেখছিলাম অ্যামাজনে, যার জন্য আমি এই ব্র্যান্ডের উপরে গেলাম। এটা হচ্ছে অটো ফায়ার মাইক্রোফাইবার, আর এটা হচ্ছে যে Manual foamsprayer Phirki. এটা সেরকম একটা বড় ব্র্যান্ড নয়, কিন্তু আইকে বা তোমার সাইনেক্স প্রো তার থেকে অনেকটা চিপ, প্রাইস হিসাবে অনেকটা চিপ। তো ভাবলাম যে এটাই অর্ডার করি অ্যান্ড এর পারফরমেন্স চেক করব। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি চলো এর পারফরমেন্স টেস্ট করা যাক। তো আজকে আমি আমার বিশটাকে ওয়াশ করব। তো গাইস, আমি খুবই এক্সাইটেড এর পারফরমেন্স চেক করার জন্য অ্যান্ড বিল্ড কোয়ালিটি ওয়াইজও মোটামুটি ভালো। দেখতে পাচ্ছ প্রচণ্ড হার্ড এই বোতল ক্যানটা, অ্যান্ড তার সাথে এই হ্যান্ডেল বলো বা এটা এর সাথে কিন্তু একটা জিনিস দুটো নজেল পাওয়া যায়। এটা হচ্ছে ফোম নজেল, আর এর সাথে আরেকটা আছে সেটা মনে হয় কোথাও আমি রেখে দিয়েছি। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে যে ওয়াটার স্প্রেয়ার। তো এটাই হচ্ছে যে এর পার্থক্য। এর ভেতরে কিছুটা ফর্ম টাইপের দেওয়া আছে, যার কারণে ফর্মটা বা ফেনাটা তৈরি হয়। অ্যান্ড ফেনা তৈরি হতে গেলে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে হাওয়া আর সোপ ওয়াটার। তো তার জন্য এখানে যে লাল নজেলটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা হোল দেওয়া আছে, যার কারণে অল্প মাত্রার হাওয়া এর মধ্যে প্রবেশ করে। অ্যান্ড এইখানটা দিয়ে যে তোমার সোপ ওয়াটার বলো বা সলিউশন বলো, সেইটা এইখানটা দিয়ে এন্ট্রি করে। তো এটা ইনলেট পয়েন্ট। তো দেখা যাক কীরকম পারফরমেন্স করে। তো আশা করি ভালো পারফরমেন্সই পাওয়া যাবে, বাট যতক্ষণ না পর্যন্ত ট্রাই করছি ততক্ষণ পর্যন্ত এর ফিডব্যাক বা আমি নিজেও বুঝতে পারবো না যে কীরকম পারফরমেন্স করছে বা কীরকম এটা ইউজ করা যায় কি না। আমি খুব তাড়াতাড়ি ট্রাই করার চেষ্টা করছি, কারণ যদি ভালো পারফরমেন্স না হয় বা কোনো লিকেজ থাকে বা কোনো কিছু সমস্যা থাকে, তাহলে সেটা আমি কিন্তু রিটার্ন করতে পারবো। যার কারণে আমি ভাবলাম যে বেশি দেরি না করে আজকে ট্রায়ালটা নেওয়াটা দরকার, কারণ অনেক মানে 3 দিন হয়ে গেল আমার কাছে ডেলিভার হয়ে গেছে, মিনিমাম 7 দিনের রিটার্ন পলিসি থাকে। তো অসুবিধা নেই। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি এটা চেক করে নিই।
So guys, bike wash হয়ে গেছে, এবারে আসল সময় যে আমার কীরকম লাগলো অ্যান্ড এটা কি সত্যি ভালো একটা অপশন, অল্টারনেটিভ অপশন। কারণ প্রফেশনাল যে foamcanon দিয়ে যেরকম টাইপের ফোম বেরোয় বা যেরকম প্রফেশনাল টাইপের ফোম বেরোয় সেরকম এক্সপেক্ট করো না। এটা একটা বলা যেতে পারে একটা অল্টারনেটিভ একটা অপশন, যেটা তোমরা যারা অ্যাপার্টমেন্টে থাকো বা যাদের ইলেকট্রিসিটি বা আর কি বলে ওয়াটার, জলের একটু সমস্যা কানেকশানের, যেখানে গাড়ি ধোও, তো তাদের জন্য একটা অপশনাল যে বালতি করে বাকেটে করে জল নিয়ে গেলে আর এই Manual foamsprayer দিয়ে স্প্রে করে কাজটা চালিয়ে নিলে। আর Manual foamsprayer হিসাবে আমি যদি দেখি যে আইকে বলে একটা ব্র্যান্ড আছে যারা ইন্টেরিয়ার ক্লিনিংয়ের কাজ করে তারা বেশিরভাগ আইকে প্রেফার করে। বাট আইকে আর সাইনেক্স প্রো বলে একটা ব্র্যান্ড আছে, তো তাদের তুলনায় যে এর যে কস্ট অনেকটাই কম। অ্যান্ড সেই হিসাবে পারফরমেন্স কিন্তু দেখতে গেলে যে পারফরমেন্স খারাপ না, পারফরমেন্স ভালো। প্রাইস টু পারফরমেন্স রেশিও যদি দেখা যায়, পারফরমেন্স অবশ্যই ভালো। বাট একটা কি ম্যানুয়াল ফর্ম স্প্রেয়ারের সাথে মাল্টিপল টাইম তোমাকে পাম্পিং করতে হবে, খুব ফ্রিকুয়েন্টলি পাম্পিং করতে হবে। আর আরেকটা জিনিস যেটা আমি ফেস করলাম যে ফর্মস যখন স্প্রে করছি, অনলি যখন ফর্ম স্প্রে করছি তখন কিন্তু একটু প্রেশারটা বেশি লাগছে, কারণ ওখানে রেস্ট্রিক্ট হয়ে ফর্মটা ক্রিয়েট হয়ে তারপরে ফর্মটা বেরোচ্ছে, তো যার কারণে ভেতরে একটু প্রেশার বেশি লাগছে। তো যাই হোক, তো এরকম ছিল। আর তার সাথে আমি বলে দিই যে অটো ফাই বলে একটা ব্র্যান্ড আছে, যার মাইক্রোফাইবার ক্লথটা আমি ইউজ করছিলাম, বাট ক্লথটা সত্যি ভালো না। তোমরা সফট স্পুন বলে আছে একটা ব্র্যান্ড, সেটারও নিতে পারো। আমি কোনো ব্র্যান্ড প্রমোশন বা পেড ভিডিও করছি না, আগেই বলে দিচ্ছি। আর যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে ও না মানে ওই ফর্ম কী বলে মাইক্রোফাইবার ক্লথটা দিয়ে, ওই মাইক্রোফাইবার ক্লথটা দিয়ে যখন তোমরা গাড়িটা পুছবে বা জলটাকে পোছা হবে, তখন কিন্তু ওতে অনেক জলের বা এর রেশা বেরিয়ে আসছে, মাইক্রোফাইবারের একটা জলের একটা এ বেরিয়ে আসছে। নাহলে আরও আরও মাইক্রোফাইবার আছে যারা একদম সম্পূর্ণ জলটাকে একদম মুছে দেয় একদম, তো একদম ড্রাই করে দেয়। তো সেরকম কিন্তু এটা আমার মনে হলো না অতটা বেস্ট কোয়ালিটি। তো এখন কাজ চালাবো এটা নিয়ে, রিটার্ন করবো না, কেন আমি ইউজ করে নিয়েছি। আর ফর্ম স্প্রেয়ারটা নিতে পারো, যেটা বললাম তোমাদেরকে যে কোনোদিনই ম্যাচ করবে না এটা অটোমেটিক বা প্রফেশনাল ফর্ম স্প্রেয়ারকে। তো যাই হোক, অল্টারনেটিভ একটা অপশন যেটা যারা অ্যাপার্টমেন্টে থাকে, যেমন আমি অ্যাপার্টমেন্টে থাকি, আমার জলের সমস্যা, নিচে জল, ইলেকট্রিসিটি কোথা থেকে নিয়ে যাব, তো আমার জন্য তো এটা ভালো। আর আমার মনে হয় যে উইকলি একবার যদি ক্লিন করতে হয়, ওয়াশ করতে হয়, তার জন্য সাফিসিয়েন্ট। আর আমি মাল্টিপল টাইম মানে আর একটা জিনিস যেটা সবথেকে বড় জিনিস এর মধ্যে আমি এটা অনুভব করলাম, যত বেশি জল ওর মধ্যে বা যত বেশি সলিউশন ওর মধ্যে রাখবে, তত বেশি বার তোমাকে ফ্রিকুয়েন্টলি বা তত ফ্রিকুয়েন্টলি তোমাকে এটা পাম্পিং করতে হবে, কারণ এয়ার যে প্রেশার ক্রিয়েট হবে তার জায়গাটা অনেকটা কমে যায়, যার কারণে এই সমস্যাটা আমি ফেস করলাম। টোটাল যে ফর্ম স্প্রেয়ারের ভলিউম সেটা হচ্ছে তোমার 2 লিটারের কাছাকাছি। এখানে জানি না ক্যামেরাতে দেখতে পাচ্ছ কিনা, বাট এটা 2 লিটারের কাছাকাছি এর হচ্ছে যে ভলিউম। তো 1.5 লিটার মানে এতটা পর্যন্ত জল রাখার চেষ্টা করবো, আর এতটা জলে সাফিসিয়েন্ট। আমি দু তিনবার আমি আমার পুরো বাইকটাকে ফোমিং করেছিলাম, তো সমস্যা হতে কিছুই হয়নি।
আর একটা যেটা আমি নোটিস করছিলাম সেটা এইখানটা দিয়ে না, যখন খুব বেশি প্রেশার দিয়ে দিচ্ছিলাম একটা বাইপাস ভালভের মতো কাজ করছিলো, এইটা ওপরে উঠে যাচ্ছিলো, যার কারণে মানে এখান থেকে আওয়াজ আসছিলো এয়ার লিকেজের। বাট আমার মনে হয় এটা একটা সেফটি ফিচার্স, যে এখানে একটা ভালভ দেওয়া আছে, যে ভালভটা টানলে প্রেশার রিলিজও হয়ে যাবে, শুনতে পাচ্ছ ভিতরে প্রেশার আছে, রিলিজ হচ্ছে। আর যখন ওভার প্রেশার হয়ে যাবে সেটা অটোমেটিকলি এর যে স্প্রিংয়ের লোড সেই অ্যাকর্ডিং ও দাবিয়ে রাখবে, আর বাকি সময় এ এরকম উপরে হালকা উঠে যাবে, যে এক্সট্রা প্রেশার হলে সেটাকে রিলিভ করা যাবে। তো এটা একটা সেফটি হয়তো ফিচার্স হবে, বাট যাই হোক যথেষ্ট একটা ভালো, যে প্রাইস টু পারফরমেন্স রেশিও যথেষ্ট একটা ভালো। আর ব্র্যান্ডটাও আমাদেরকে দেখিয়েছি, যারা কিনতে চাও আমি লিঙ্কটা দিয়ে দেবো। আবারও বলছি কোনো পেড বা প্রমোশন ভিডিও নয়। তো যাই হোক চলো, আমি তো বেশ খুশি এটা নিয়ে, পারফরমেন্সটাও মোটামুটি ভালো। অ্যান্ড আমি ভাবছিলাম যে কম বাজেটের মধ্যে এরকম ফোম স্প্রেয়ার ভালো হবে কি না হবে না, তো সেই ডাউটটাও যথেষ্ট ক্লিয়ার হলো আমার, আশা করি তোমাদেরও হলো। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। So bye bye.